নমস্কার বন্ধুরা, আমি অনুভব। আজ আমরা কথা বলবো এমন একটা মন্দিরের বিষয়ে যা শুধু ধর্মীয় দৃষ্টিকোণ থেকে নয়, রহস্য ও বিস্ময়ের দিক থেকেও অত্যন্ত গুরুত্বপূর্ণ, পুরীর জগন্নাথ মন্দির। এই ভিডিওতে আমরা জানব কে এই জগন্নাথ দেব, কিভাবে তৈরি হয়েছিল এই মন্দির, কারা এই মন্দির নির্মাণ করেছেন, কিভাবে তৈরি হয়েছিল জগন্নাথ, বলভদ্র ও সুভদ্রার মূর্তি, কিভাবে চলে এখানে নিত্য পূজা ও সেবা, মহাপ্রসাদ কিভাবে তৈরি হয় এবং এর বিশেষত্ব কী, মন্দিরে কিছু অবিশ্বাস্য ঘটনা ও রহস্য। চলুন তাহলে সম্পূর্ণ ইতিহাস জানার জন্য শুরু করা যাক। কে এই জগন্নাথ দেব? জগন্নাথ দেব হলেন হিন্দু ধর্মের এক বিশেষ রূপ, যাকে শ্রীকৃষ্ণের অবতার বলে বিশ্বাস করা হয়। তার সঙ্গে রয়েছেন বড় ভাই বলভদ্র ও বোন সুভদ্রা। পুরাণ মতে তিনি কলিযুগের অন্যতম প্রধান দেবতা, যিনি তার ভক্তদের উদ্ধার করতে সর্বদা প্রস্তুত। কিভাবে তৈরি হয়েছিল জগন্নাথ মন্দির? জগন্নাথ মন্দিরের ইতিহাস খুবই পুরনো। কথিত আছে, দ্বাপর যুগের রাজা ইন্দ্রদ্যুম্ন স্বপ্নাদেশ পান যে সমুদ্র থেকে ভেসে আসা এক বিশেষ কাঠ দিয়ে জগন্নাথ, বলভদ্র ও সুভদ্রার মূর্তি তৈরি করা হবে। পরবর্তীতে 12তম শতাব্দীতে রাজা অনন্ত বর্মন চোড়গঙ্গ দেব বর্তমান মন্দিরটি নির্মাণ করেন। এটি ভারতবর্ষের চার ধামের মধ্যে অন্যতম, যেখানে কোটি কোটি ভক্ত প্রতি বছর দর্শন করতে আসেন। জগন্নাথ দেবের মূর্তির তৈরির রহস্য। একটি অনন্ত জনপ্রিয় কাহিনী অনুসারে স্বয়ং বিশ্বকর্মা এই মূর্তি তৈরি করেছিলেন। তিনি একটি শর্ত দিয়েছিলেন যে কাজ চলাকালীন কেউ তাকে বিরক্ত করতে পারবেন না। কিন্তু রাজা ধৈর্য হারিয়ে দরজা খুলে ফেলেন, ফলে এই মূর্তি অসম্পূর্ণ অবস্থায় থেকে যায়। তাই আজও আমরা দেখি যে জগন্নাথ দেবের হাত ও পা নেই, আর মুখের গঠনও সাধারণ মূর্তির মতো নয়। এটি এক অন্যান্য বৈশিষ্ট্য যা অন্য কোনো মন্দিরে দেখা যায় না। মন্দিরের স্থাপত্য ও অবিশ্বাস্য বৈশিষ্ট্য। জগন্নাথ মন্দির শুধু ধর্মীয় স্থান নয়, এটি এক স্থাপত্যের বিস্ময়। মন্দিরের গম্বুজের ওপর পতাকা বাতাসের বিপরীত দিকে ওড়ে। মন্দিরের প্রধান গম্বুজের ওপর কোনো পাখি বসে না। সিংহদ্বার পার হলেই সমুদ্রের গর্জন শোনা যায় না। মন্দিরের ছায়া কোথাও পড়ে না। এটি বিজ্ঞানীদের কাছে এক আশ্চর্য ঘটনা। মন্দিরে পূজার নিয়ম ও রীতি। প্রতিদিন 7 বেলা পূজা হয় এখানে। ভোরবেলা মঙ্গল আরতি, দুপুরে ভোগ মন্দিরে মহাপ্রসাদ নিবেদন, রাতের শেষ পূজার পর দরজা বন্ধ করে দেওয়া হয়। এই মন্দিরে বৈষ্ণব রীতিতে পূজা হয় এবং কোনো মাংস বা পেঁয়াজ রসুন ব্যবহার করা হয় না। মহাপ্রসাদ তৈরির অবিশ্বাস্য রহস্য। পুরীর মন্দিরের মহাপ্রসাদ বিশ্ববিখ্যাত। বিশ্বের অন্যতম বৃহত্তম রান্নাঘর এখানে অবস্থিত। 7টি হাঁড়ি একসঙ্গে আগুনে বসানো হয় এবং উপরের হাঁড়ির খাবার আগে রান্না হয়ে যায়। প্রতিদিন লক্ষাধিক ভক্তের জন্য খাবার রান্না করা হয়, তবুও কখনো প্রসাদ কম পড়ে না বা নষ্ট হয় না। এটি এক অলৌকিক রহস্য। মন্দিরের কিছু অবিশ্বাস্য রহস্য ও ঘটনা। নবকালেবর উৎসব। প্রতি 12 বা 19 বছরে একবার মূর্তি পরিবর্তনের সময় এক বিশেষ প্রক্রিয়া অনুসরণ করা হয়, যা অত্যন্ত গোপনীয়। বলা হয় এই সময় কেউ ভিতরে ঢুকলে তাদের মৃত্যু ঘটে। এই বিষয়ে আরও কিছু জানতে চাইলে আপনি কমেন্টে লিখে জানাতে পারেন, আমরা এই বিষয়ে ভিডিও আনার চেষ্টা করব। রথযাত্রার অলৌকিকতা। রথযাত্রার সময় জগন্নাথ দেবের রথ নিজে নিজেই এগিয়ে চলে বলে বিশ্বাস করা হয়। প্রচণ্ড ওজনের এই রথ টানার সময় প্রায়শই অলৌকিক ঘটনা ঘটে।
ভগবান জগন্নাথ কেন অসুস্থ হন? স্নানযাত্রা উৎসবের পর ভগবান 15 দিন অসুস্থ থাকেন, যাকে অনাসরাকাল বলা হয়। এই সময় তিনি কোনো ভক্তকে দর্শন দেন না। কেন এখানে দেবী লক্ষ্মী ক্রুদ্ধ হন? একটি কাহিনী অনুসারে ভগবান জগন্নাথ দেবী লক্ষ্মীকে ছেড়ে রথযাত্রায় বের হন। তিনি রাগ করেন এবং দরজা বন্ধ করে দেন। তাই রথযাত্রার শেষে বিশেষ পূজা করে তাকে শান্ত করতে হয়। JagannathPuri মন্দির শুধুমাত্র একটি ধর্মীয় স্থান নয়, এটি ইতিহাস, সংস্কৃতি ও অলৌকিক ঘটনার এক অপূর্ব সংমিশ্রণ। বন্ধুরা, আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানান। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে।